হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ড, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান, আমরা জল ভরতে গিয়েছিলাম। তো এই ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে আর কীরকম কী হলো পুজোতে। তো ফার্স্টেই দেখো আমি আসলাম একটু মন্দিরের ভেতরে, তোমাদেরকে একটু হরিচাঁদ আর শান্তিমাতার একটু দর্শন করাতে। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি মন্দিরের ভেতরে, তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো এটাই হচ্ছে মন্দির, আর এখানে আছে হরিচাঁদ, শান্তিমাতা, তারক গোসাই, শিব, তারপরে বজরংবলী, ঠিক আছে, সবাই আছে। তারপরে এদিকে দেখো এটা হচ্ছে আমার বড় মা, একটু হাই করে দিল, এটা হচ্ছে কাকি আমার, তো দেখতে পাচ্ছ। আর এদিকে আছে মেজমা আর দিদি, ঠিক আছে, দিদি আবার একটু ভেঙে দিল। আর এদিকে আছে আমার পিসি, পিসিও হাই করে দিল একটু। এদিকে আছে একটা জেঠি, আর এদিকে রয়েছে আমাদের মুটু ভাই। মুটু ভাই দেখো আজকে পাঞ্জাবি, মানে পাঞ্জাবি বলছি, ধুতি আর গেঞ্জি পরেছিল, ঠিক আছে। আর এদিকে দেখো আমার মনা আছে, এই যে মনা, মনা একটু স্মাইল করে দিল হালকা করে। আর এদিকে আছে বাবু, মানে আমার দাদার ছেলে, আর এদিকে আছে আমার মাসি, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে আছে মুটু বসে রয়েছে, আর এদিকে আমার জিজু রয়েছে, জিজু খেলছিল হচ্ছে গেম, আমি একটু হালকা করে ভিডিও বানিয়ে নিলাম। আর এদিকে আমার ভাই দেখেছে ভিডিও বানাচ্ছে, দৌড়ে দৌড়ে এসছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে কখন দল আসবে, ঠিক আছে, তো সেই জন্য আমি ওয়েট করছিলাম। তারপর এদিকে অপেক্ষা করতে করতে দেখলাম যে এদিকে একটা দল এসছে, তো এখন যাচ্ছে বরণ করার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পাড়ার দল, তো সেই দলটাই ফার্স্টে আসলো, আরও দল আসবে। আর এদিকে দেখো আমার ভাই দাঁড়িয়ে রয়েছে। তারপর এদিকে ফার্স্ট দল চলে এসছে, আর আমার ভাই দেখো এখানে ডাঙ্কা বাজাচ্ছিলো চাউমিন, তো দেখতে পাচ্ছ। আর এদিকে ছোটুকে দেখো, ছোটুও ডাঙ্কা বাজাচ্ছে, ওদের তালে তালে কি সুন্দর ডাঙ্কা বাজাচ্ছিলো। তারপর এদিকে দেখো মন্দিরের মধ্যে বম্মা যেন কিছু মানে পুজো টুজো করছিল সামথিং, তো এদিকে দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে। তারপর এদিকে দেখো এদিকে আরেকটা দল চলে এসছে, তো সেই দলকেও দেখো এদিকে বরণ করে নেওয়া হচ্ছিল, আমার দিদি বরণ করছিল। তারপর এদিকে দেখো আমার মোটু ভাই, দল এসছে, ওদেরকে চা আর বিস্কিট দেবে, তাদেরকে না দিয়ে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কিট খাচ্ছে। আমি আবার ভিডিও বানিয়ে নিলাম। এদিকে দিদি, ভাই, কাকি ওরা সবাই মানে চা ঢালছিল। আর এদিকে দেখো চাউমিনও সেম, এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল। আমার কাকি আবার একটু হাই করে দিল। আর এদিকে আমার বম্মা দেখো কাকে ডাকছিল সামথিং, আমার ঠিক মনে নেই, ঠিক আছে। তারপর আমাকে বলছে কি কাকে কাকে ভিডিও কল করেছিস, জামাইকে? আমি বলছি আরে না, আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও দেখতে পাচ্ছ। তো সেটাই বলছিল যে একটু ভিডিও কল কর। আমি বলছি আরে কেউ থাকলে তো করবো। তারপর এদিকে দেখো আমার ভাই হচ্ছে খাচ্ছিলো চা, আর এদিকে রয়েছে জেঠি, জেঠি আবার হাসছিলাম ভিডিও বানাচ্ছিলাম বলে। তারপর এদিকে দেখো এর অবস্থা, গ্যারেজে ছিল একটা বাইক, সে বাইকের নিচে ধাম করে উল্টে পড়ে গেছে। তারপরে এদিকে কান্নাকাটি করছে, মাথায় ফুলে গেছে, তারপরে কেটে গেছে মাথার মধ্যে, দেখতে পাচ্ছ এই দেখো কেটে গেছে। তো আমি আবার বলছিলাম দেখ পাকামো করবি আর, মাথা ব্যথা কেটে গেছে তো। তো সেটাই আমি ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমাকে সবাই বকা দিয়েছিল, মানে সবাই বলতে আমার বাবা বকা দিয়েছিল যে তোর ভাইয়েরও কেটে গেছে, তুই ভিডিও বানাচ্ছিস। আমি বলছি ওকে দেখো, ওর এবার যদি একটু শিক্ষা হয়।
তারপর এদিকে তিন নম্বর দলও আসলো, এদিকে দেখো এখন বরণ করে নেওয়া হচ্ছিলো, আমার পিসি বরণ করছিল। তারপর এদিকে দেখো এই দলটার মধ্যে মানে সবাই দেখো সেম সেম টি শার্ট পরেছে, ঠিক আছে, পুরো ইয়েলো কালারের, আর খুব সুন্দর লাগে। আমার এই দলটা খুব ভালো লাগে, কারণ ওরা শুধু খুব সুন্দরভাবে মানে ডাঙ্কা বাজায়, প্লাস আমার খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সবাই কত সুন্দর এক ড্রেস পরে এসছে, বেশ ভালোই লাগছিল। তারপর এদিকে দেখো আরও একটা দল ওইদিকে বরণ করা হচ্ছিল, আর এদিকে সবাই ডাঙ্কা ফাঙ্কা বাজাচ্ছিলাম। ভাবলাম তোমাদেরকে একটু ঠিকঠাকভাবে দেখাই একটুখানি, আবার ঘরের ভেতর থেকে আবার এসে ভিডিও বানাচ্ছিলাম যে তোমাদেরকে একটু দেখাই। তারপর এদিকে দেখো ভেতরে তো একটা দল দেখছিলে বাজাচ্ছে, প্লাস আরও একটা দল চলে এসছে, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ নম্বর দল। তো দেখতেই পাচ্ছ এখানে এখন হচ্ছে বরণ করবে আমার মা। এদিকে মা দেখো কুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভাই ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে, দুই ভাই দেখতে পাচ্ছ ধুতি আর গেঞ্জি পরেছে। তারপর এদিকে দেখো এখন দল বরণ করা হচ্ছে। তো দেখো আমার দুটো ভাই দুই পাশে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, ওরা সব দেখাশোনা করছিল। তো দেখো এদিকে এটাও হচ্ছে আমাদের পাড়ারই দল, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তারপর এদিকে চল, হ্যাঁ এদিকে তো এখনো বরণ করা চলছে। তো দেখো আমার মা বরণ করছিল, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো ভেতরে আসলাম, ভেতরে এসে দেখি আমার দোস্ত, এই যে যে দেখতে পাচ্ছি যে করতাল নাকি বলো, এটা এটা বাজাচ্ছিল, ওটা হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে। ওর জাস্ট বাজানোটা দেখো, সবাই ওর বাজানোটা হাঁ করে দেখছিলাম। ভাবলাম যে চলো সবাই ভিডিও বানাচ্ছে, আমি একটু বানাই, ঠিক আছে। বেশ খুব সুন্দরভাবে বাজাচ্ছিল, তালে তালে বেশ ভালোই লাগছিল। তারপর এদিকে দেখো ঘুরে ঘুরে ভাই ও করতাল বাজাচ্ছিলো, যা লাগছিল না কি বলবো, জাস্ট ভালো লাগছিল। আর এখানে না সব ছেলে মেয়ে সবাই ডাঙ্কা কাশি বাজায়, বেশ ভালো লাগে। তারপর ওইদিকে দেখো আমার দিদি আর কাকি এদিকে ওরা দুজন মিলে তালে তালে হরি বল দিচ্ছিল, ঠিক আছে, সবার সাথে। আর আমার কাকি দেখিয়ে নিয়ে আমি ভিডিও বানিয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো এর নাকি মাথা কেটে গেছে, আমাকে বলছে দিদি আমাকে একটু নিয়ে চল না, আমি একটু ডাঙ্কা বাজাবো। আমি বললাম ঠিক আছে চল, তাহলে ওকে নিয়ে আসলাম। তারপর এদিকে দেখো এই আঙ্কেলটা এদিকে সবাইকে খেতে দিচ্ছিলো, ভেতরে জায়গা ছিল না বলে এই আঙ্কেলটা এখানে বসে খাচ্ছিলো। আমি এবার টুক করে ভিডিও বানিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন এদিকে সবাই বসেছে, সব গোসাইরা মানে দলের, তো সবাইকে এখন বরণ করে নেওয়া হবে, তো দেখতে পাচ্ছ। তারপর এদিকে দেখো ভাই সবাইকে আগে প্রণাম করে নিচ্ছিল, কারণ বলেছিল যে সবাইকে আগে প্রণাম করতে হবে, তো তাই জন্য ভাই এদিকে প্রণাম করে দেখো আমার বড় পাপার আগে পুজো করে নিচ্ছিল। বলেছিল সবাই যে বাবা মায়ের পুজো করতে, তো সেই জন্য ভাই এখানে দেখতে পাচ্ছ পুজো করতে বসে পড়েছে। তারপর এদিকে সবাই শিখিয়ে দিচ্ছিলো যে এটা এটা কর, তারপরে ভাই করে নিচ্ছিলো সেটাই। ফার্স্টে মনাকে দেখতে পাচ্ছ পুজো করে নিল। তারপর এদিকে আমার পাশে বম্মা বসেছে, বম্মাকেও এখন পুজো করে নেবে, কারণ বলছিল যে ফার্স্টে সবাইকে পুজো করার আগে, বরণ করার আগে মা বাবাকে করতে হয়। তারপর এদিকে দেখো বম্মা জেঠু পুজো করে, তারপর এদিকে সবাইকে এক এক করে বরণ করে নিচ্ছিল, তো দেখতেই পাচ্ছ সবাইকে বরণ করছিল আর ধুতি দিচ্ছিল। আর আমি সেটা ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, এখন তো সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে কম বেশি, তো সেই জন্য ভাবলাম যে বাড়ির একটু অনুষ্ঠানও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এক এক করে সবাইকে বরণ করে নিচ্ছিল। তারপর এদিকে দেখো এটা প্রত্যেক বছরই এই পুজোটা হয়, ঠিক আছে। তো আগের বছরও আমি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমার ফোন ফুল ছিল বলে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। আবার এইবার নতুন করে আমি ভিডিও বানালাম, দেন তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এদিকে এখন কুলোটা সবার দিকে ঘোরাবে, তাই একবারে সবার দিকে ঘুরিয়ে নিচ্ছিলো, ভালো করে বরণ করে নিচ্ছিলো। তো যাই হোক এটুখানি কি। আর এদিকে আমার অবস্থা দেখো, একদম কাহিল অবস্থা, রাত্রির হয়ে যাচ্ছে কত। আর আমার দিদি দরজা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ বড় পাপা খাচ্ছিলো, তাই জন্য আমাদের দুজনকে পাহারা দিতে দাঁড় করিয়েছিল, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো টাটা।